নমস্কার বন্ধুরা, শহরের কথা ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আপনারা জানেন শহরের কথা ইউটিউব চ্যানেল আবৃত্তিতে, গানে, নাচে এবং অন্যান্য অনুষ্ঠানে আপামর দর্শকদের মন জয় করেছে। সম্পূর্ণ সাংস্কৃতিক এই চ্যানেলটি আমার চ্যানেল, আপনার চ্যানেল। একে সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট, শেয়ার করে ছড়িয়ে দিন দিকে দিকে। বন্ধুরা, শহরের কথা ইউটিউব চ্যানেলের আজকের কবিতা পাঠের আসরে আমি পড়ছি স্বরচিত কবিতা। কবিতার নাম হুজুগ। আমি গোবিন্দ মোদক, যে কবিতাটি পড়ব তার নাম হুজুগ। একটা গাধা ব্যা ব্যা করে ডাকল, সমস্বরে অন্যরাও। কয়েকটা ছাগল এদিক ওদিক লাফাচ্ছিল, তারাও সামিল হলো ব্যা ব্যা করে, যদিও তাদের সুর কিঞ্চিত ভিন্ন ছিল। এসব দেখে একদল হনু নাচানাচি বন্ধ করে কর্কশভাবে হাসল। তাদের নোংরা হলদে রঙের দাঁত বেরিয়ে পড়ল। রগড় দেখতে জুটে গেল সাপ, বেজি, তক্ষক। গরু, ঘোড়া, মোষ এরাও বাদ গেল না। জঙ্গল থেকে সমর্থন এলো বাঘ, হরিণ, হাতি এবং অন্যান্য পশুর, কিন্তু প্রকৃত ঘটনাটা যে কি তা কেউ খতিয়ে দেখল না। হুজুগ। পড়লাম গোবিন্দ মোদক, ছিলাম শহরের কথা ইউটিউব চ্যানেলের স্বরচিত কবিতা পাঠের আসরে। বন্ধুরা, সবাই ভালো থাকুন, সৃজনে থাকুন, শহরের কথার সঙ্গে থাকুন। নমস্কার।